তো জামায়াতে ইসলামীর যে কৌশল, তাদের যে রাজনীতিক যে প্রক্রিয়া অত্যন্ত বিজ্ঞানসম্মত, বৈজ্ঞানিক, তাদের স্টাডি সেল আছে।
ক্ষমতার বার্গেনিং পাওয়ারে এই জামায়াতে ইসলামী এখন দাঁড়িয়ে আছে।
bangladesh jamaat-e-islami বাংলাদেশের একমাত্র অসাম্প্রদায়িক দল।
প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব যে পাঁচটি কারণে আগামীর বাংলাদেশকে নেতৃত্ব দিবে bangladesh jamaat-e-islami. আগামীর বাংলাদেশ নেতৃত্ব দিবে জামায়াত ইসলামী, এটা শুধু একটি সম্ভাবনা নয়, বাস্তবতা। বাংলাদেশের একমাত্র জামায়াত ইসলামী রাজনৈতিক দল, যাদের নেতাদের সত্যের উপর অটল থাকার জন্য ফাঁসির দড়িতে ঝুলে শহীদ হতে হয়েছে।
তো জামায়াতে ইসলামীর যে কৌশল, তাদের যে রাজনৈতিক যে প্রক্রিয়া অত্যন্ত বিজ্ঞানসম্মত, বৈজ্ঞানিক, তাদের স্টাডি সেল আছে, ছাত্র শিবিরের প্রত্যেকটা সেল আছে, তাদের লেখাপড়া করতে হয়, বই পড়তে হয়, সেই বই পড়ে তাদেরকে উত্তর দিতে হয়। এবং সেখানে দেখবেন যে তারা নিজেরা বই প্রকাশ করে, পত্রিকা প্রকাশ করে। এইগুলো যদি আপনার চর্চা যদি না থাকে, জ্ঞানের চর্চা ছাড়া, জ্ঞান ছাড়া আপনি কখনো সাকসেস অর্জন
আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতে বলেন, নিশ্চয়ই আল্লাহ মুমিনদের জন্য তাদের জান মাল ক্রয় করে নিয়েছে, তাদের জন্য রয়েছে জান্নাত, মারে ও মারা যায়। এবং সূরা হাজের একচল্লিশ নম্বর আয়াতে বলেন, যাদেরকে আমি জমিনে প্রতিষ্ঠা দান করি তারা সালাত কায়েম করে, যাকাত দেয়, সৎ কাজে আদেশ দেয় এবং অসৎ কাজে নিষেধ করে। জমিনে প্রতিষ্ঠা বলতে আল্লাহ তাআলা জমিনের নেতৃত্বকে বুঝিয়েছেন। একমাত্র জমিনের নেতৃত্বের মাধ্যমেই সালাত কায়েম, যাকাত আদায়, সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করা সম্ভব। বাংলাদেশের শতকরা নব্বই ভাগই মানুষ মুসলমান। ইসলাম এমন একটি ধর্ম যেটি মানুষের ব্যক্তিগত জীবনে নয়, বরং তার ব্যক্তি জীবন থেকে শুরু করে সামাজিক রাষ্ট্রীয় জীবনে প্রয়োগ করা বাধ্যতামূলক। কোনো ব্যক্তি যদি তার ব্যক্তি জীবন, রাষ্ট্রজীবন, সমাজ জীবন এবং পারিবারিক জীবনে ধর্মের প্রয়োজনীয়তা নাই বলে মনে করেন, তাহলে ওই ব্যক্তি ইসলামের দৃষ্টিতে ঈমান হারা। বর্তমান পৃথিবীতে যে সেকুলারিজম প্রথার প্রচলিত আছে, এটি ইসলামের দৃষ্টিতে সম্পূর্ণ হারাম ও ঈমান পরিপন্থী। এই ঈমান বিধ্বংসী মতবাদ এদেশের মানুষ এখন উপলব্ধি করতে সক্ষম হয়েছে। ভবিষ্যতে এই বিষয়টি আরও বিস্তারিতভাবে মানুষের মাঝে ছড়িয়ে পড়বে এবং তারা উপলব্ধি করবে।
bangladesh jamaat-e-islami বাংলাদেশের একমাত্র অসাম্প্রদায়িক দল, সেটা তারা প্রমাণ করেছে। শুধু আজকে না, অতীতে আমরা দেখেছি বাংলাদেশের উত্তরবঙ্গে হিন্দু তীর্থযাত্রীরা জলে ডুবে মারা গেছে, তাদেরকে আমরা জানার আগেই তারা তাদেরকে মানে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, তাদেরকে সেই ব্যবস্থা করে।
বিগত পতিত স্বৈরাচারী সময়ে জামায়াত ইসলামের আদর্শ ও নীতি সাধারণ মানুষের কাছে পৌঁছাতে দেওয়া হয়নি, যে কারণে অনেকের মাঝে জামায়াত ইসলাম সম্পর্কে ভ্রান্ত ধারণা তৈরি হয়েছিল। এখন জামায়াত ইসলাম উন্মুক্ত দ্বীনের দাওয়াত এবং তাদের নীতি ও আদর্শ সাধারণ মানুষের কাছে পৌঁছিয়ে দিচ্ছে।
বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ, তারা চাইবে অবশ্যই ধর্মভিত্তিক রাজনৈতিক দল দ্বারা রাষ্ট্র পরিচালনা হোক। বাংলাদেশে যত রাজনৈতিক দল রয়েছে, এ সকল রাজনৈতিক দলের মধ্যে সবথেকে শিক্ষিত রাজনৈতিক নেতৃত্ব রয়েছে জামায়াত ইসলামীতে। বর্তমানে মানুষ অনলাইন জগতে অনেক সচেতন, স্বশিক্ষিত। তারা আগের থেকে অনেক কিছু বোঝে এবং জানে, শুধু মানুষের কথায় প্ররোচিত হয় না। বর্তমান সময়ে শিক্ষিত মহলের মধ্যে জামায়াত ইসলামের এই শিক্ষিত নেতৃত্ব অনেক বেশি জনপ্রিয়তা পেয়েছে। ভবিষ্যতে এটি আরও বেশি জনপ্রিয়তা পাবে বলে ধারণা করা যায়। জামায়াত ইসলাম ইতিমধ্যেই আগামী সংসদ নির্বাচনে দুইশো উনআশিটি আসনে তাদের প্রার্থিতা ঘোষণা করেছে, যার মধ্যে অ্যাডভোকেট রয়েছে আঠাশ জন, ডক্টর তেরো জন, অধ্যক্ষ চব্বিশ জন, অধ্যাপক চল্লিশ জন এবং মাওলানা আটান্ন জন। এছাড়াও রয়েছে ডাক্তার এগারো জন। জামায়াত ইসলামীর আগামী বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার পিছনে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা ভূমিকা পালন করবে সেটি হলো ভারতের আগ্রাসনের বিরোধিতা। বাংলাদেশের সেকুলার রাজনৈতিক দলগুলো বিভিন্ন সময়ে ভারতের গোয়েন্দা সংস্থা র দ্বারা নিয়ন্ত্রিত বলে প্রমাণ রয়েছে। জামায়াত ইসলাম বাংলাদেশের একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য সংগ্রাম করে যাচ্ছে এবং চেতনার কারণে ভারতীয় আগ্রাসনের শিকার হতে হয়েছে। ভারতকে বলা হয় এই পৃথিবীর দ্বিতীয় ইসরায়েল রাষ্ট্র। এদেশের বর্তমান তরুণ প্রজন্ম এখন এটা উপলব্ধি করতে সক্ষম হয়েছে যে বাংলাদেশের অস্তিত্ব, স্বাধীনতা, সার্বভৌমত্ব টিকিয়ে রাখতে হলে ভারতের সাথে কোনো আপোষ করা যাবে না। তরুণ প্রজন্ম এখন উগ্র হিন্দুত্ববাদী, ভারত বিদ্বেষী এবং ভারতের আগ্রাসনের বিরুদ্ধে সোচ্চার। জামায়াত ইসলামের ভারতের সাথে আপোষ না করার নীতি তরুণ প্রজন্মের কাছে অত্যন্ত জনপ্রিয়তা পেয়েছে। জামায়াত ইসলামীর আগামী নেতৃত্বের পিছনে আরেকটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হলো শক্তিশালী সাংগঠনিক কাঠামো। Jamaat Islam chain of command maintain করে চলে। তাদের অঙ্গ সংগঠন এবং সহযোগী সংগঠনগুলো অত্যন্ত শক্তিশালী কাঠামো দ্বারা নিয়ন্ত্রিত। জামায়াত ইসলামের সহযোগী ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামিক ছাত্র শিবির, যেটি বাংলাদেশের শিক্ষা অঙ্গনে বর্তমান সময়ে সবথেকে জনপ্রিয় রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠাতা পেয়েছে। জামায়াত ইসলামের সাংগঠনিক কাঠামো বিভিন্ন স্তরে বিন্যস্ত। প্রতিটি স্তরে রয়েছে সুনির্দিষ্ট নিয়ম। একজন ব্যক্তিকে সমর্থক থেকে রোকন বা সদস্য পর্যায়ে উন্নীত হতে হলে নির্দিষ্ট ধাপ বা প্রসিডিউর মেনটেন করতে হয়, যেটা বাংলাদেশের অন্য কোনো রাজনৈতিক দলের ক্ষেত্রে প্রযোজ্য নয়।
আমরা সবাইকে দেখেছি, কিন্তু এখন যে দলের কথা বললেন, আমি তাদের মধ্যে মেধা, প্রজ্ঞা যথেষ্ট আছে, দেশপ্রেম তাদের মাঝে অনেক আছে এবং তাদের আসা উচিত এবং তাদেরকে আসতেই হবে। আর তারা যদি এককভাবেও যদি ক্ষমতায় না আসে, আমি বনি আমিন আজ বলছি, ক্ষমতার বার্গেনিং পাওয়ারে এই জামাতে ইসলামী এখন দাঁড়িয়ে আছে।
যে কেউ চাইলে ক্ষমতা আর টাকার জোরে জামায়াত ইসলামের নেতা হতে পারে না।
জামায়াত ইসলাম বাংলাদেশের একটি পরিচ্ছন্ন রাজনৈতিক দল। বিগত সময়ে জামায়াত ইসলামের যারা সংসদ সদস্যের দায়িত্ব পালন করেছে এবং বিভিন্ন মন্ত্রণালয়ে দায়িত্ব পালন করেছে, তাদের কারোর বিরুদ্ধে এক টাকার দুর্নীতির অভিযোগ কেউ তুলতে পারেনি, যেটা বাংলাদেশের ইতিহাসে আগে কখনো দেখা যায়নি। এদেশের শিক্ষিত এবং সচেতন মহল বিশ্বাস করে বাংলাদেশকে দুর্নীতিমুক্ত বাংলাদেশ হিসেবে দেখতে চাইলে ইসলামিক ভাবধারা সম্পন্ন রাজনৈতিক দল হিসেবে জামায়াত ইসলামের কোনো বিকল্প নাই। শিক্ষিত ও সচেতন মহল বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দল ও নেতাকর্মীদের কার্যক্রম, চাঁদাবাজি, ভারতের সাথে যোগসাজ, স্বার্থবাদী এবং দলন্ধ রাজনীতিকে এখন ঘৃণাভরে প্রত্যাখ্যান করে চলেছে। জামায়াত ইসলাম এই জায়গায় ব্যতিক্রম। বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দল বিবেচনায় জামায়াত ইসলাম পারবে একটি আদর্শ শান্তিপূর্ণ দুর্নীতিমুক্ত বাংলাদেশ উপহার দিতে, এমনটাই আশা করেন এদেশের শিক্ষিত, সচেতন এবং তরুণ প্রজন্ম।
তো জামায়াতে ইসলামের যে কৌশল, তাদের যে রাজনৈতিক যে ক্রিয়া অত্যন্ত বিজ্ঞানসম্মত, বৈজ্ঞানিক। তাদের স্টাডি সেল আছে, ছাত্র শিবিরের প্রত্যেকটা সেল আছে, তাদের লেখাপড়া করতে হয়, বই পড়তে হয়, সেই বই পড়ে তাদেরকে উত্তর দিতে হয়। এবং সেখানে দেখবেন যে তারা নিজেরা বই প্রকাশ করে, পত্রিকা প্রকাশ করে। এগুলো কিন্তু আপনার চর্চা যদি না থাকে, জ্ঞানের চর্চা ছাড়া, জ্ঞান ছাড়া আপনি কখনো সাকসেস অর্জন করতে